আসসালামু আলাইকুম সবাইকে। মিনি কুকিং পট নিয়ে আসছি আবার নতুন করে, যেটা রিস্টক হয়েছে। কিছুদিন আগে কিন্তু হিউজ পরিমাণ সেল ছিল, অর্ডার ছিল, আমি দিতে পারি নাই। তো অনেকের নাম্বার আছে, তাদেরকে আমি পারচেজ করে দিয়েছি অলরেডি। যাদের নাম্বারটা আমার কাছে নাই বা ফোন দিয়ে নেই, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা নতুন করে ভিডিওটি দেখছেন তাদের জন্য থাকবে স্পেশাল কিছু ডিসকাউন্ট এবং স্পেশাল কিছু অফার। আর এই প্রোডাক্টটি যারা নিতে চান তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেন নাই তারা অবশ্যই আপনার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা মিনি কুকিং পট বাসার কি কাজ না করে দিতে পারে। আপনি মনে করেন ব্যাচেলার থাকেন বা আপনার ঘরে একটা বাচ্চা সন্তান আছে, তার জন্য কিন্তু খুব সামান্য পরিমাণ রান্না করার প্রয়োজন হয়, কিন্তু আপনার বাসায় এত বড় হাঁড়ি পাতিল রান্না করা সম্ভব হচ্ছে না, তাদের জন্য এই কুকিং পট। গ্যাস থাক বা না থাক, বিদ্যুতের ইলেকট্রিক চুলা থাক বা না থাক, যে কোনো কাজে আপনি ছোট এই মিনি কুকিং পটটা ইউজ করতে পারবেন অনায়াসে। এই কুকিং পটে আল্লাহ দুনিয়ার যত আইটেম আছে, ডিম ভাজি থেকে শুরু করে ডিম সিদ্ধ, ভাত রান্না, সবজি রান্না, মাংস, মাছ মাংস রান্না, ভাজি, আলু সিদ্ধ ইত্যাদি সবই করতে পারবেন। এই কুকিং পটে থাকবে স্পেশাল অফার, ভিডিও লাস্টে আমি বলে দিব। এটা থাকবে প্রেস্টিজ ব্র্যান্ডের 2 লিটারের একটা কুকিং পট। আমি 2 লিটারের কুকিং পটটা আমি বলে দিই যে আমার কথা হচ্ছে মনোযোগ দিয়ে শুনবেন। এটা অরিজিনালি 2.8 লিটার কিন্তু নাই, সামান্য একটু কম পাবেন। যারা পানি দিয়ে পরিমাপ করবেন, এখানে আপনারা 1.8 লিটার পানি দিতে পারবেন, 200 ml এখানে একটু এলোমেলো লেখা আছে। এটা থাকবে হচ্ছে 900 ওয়াটের, অর্থাৎ আপনি খুবই দ্রুত রান্না করতে পারবেন, যেটা আপনার নর্মাল দৈনন্দিন জীবনে যেটা সম্ভব না, সেইটা আমরা নতুন করে নিয়ে আসছি প্রেস্টিজ ব্র্যান্ডের। এটা থাকবে 12 মাসের সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমাদের কাছে নিয়ে আসলে আমরা ইনশাল্লাহ সার্ভিস করে দেবো, কোনো টাকা লাগবে না, অর্থাৎ 1 বছর আপনাকে গ্যারান্টি দিচ্ছি। এটাতে থাকবে একটা মেজারমেন্ট কাপ ফ্রি, এটাতে থাকবে একটা স্পুন ফ্রি, ঢাকনাটা থাকবে আনব্রেকেবল। এখন বলি, এটা কিন্তু নন স্টিক কোটিং করা, হ্যাঁ, যেন তেন নন স্টিক কিন্তু না, এটা সরাসরি ইলেকট্রিক পাওয়ারে চলবে, যার কারণে এটা খুব হেভি থিকনেস ইউজ করা হয়েছে এবং সম্পূর্ণ কিন্তু ওয়াটার প্রুফ এবং খুবই স্মুথ একটা কুকিং পট, যেটাতে 1 এবং 2 দুইটা অপশনে আপনি পাওয়ার বাড়ান কমান করে ইউজ করতে পারবেন। অর্থাৎ আপনার যখন সোলো রান্না করার দরকার, দুধ জ্বালাবেন বা অন্য কিছু সোলো আইটেম, তখন সোলো চালানোর জন্য 1, যখন বেশি পরিমাণে রান্না করা খুব দ্রুত সময় লাগবে, অফিসে যাবেন বা বাচ্চা দ্রুত খাবার দিবেন, তখন আপনি 2 চালাবেন। সরাসরি এটা বেসিং বা সিঙ্কে নিয়ে কিন্তু এটা ওয়াশেবল, হ্যাঁ, সরাসরি এটা ওয়াশ করতে পারবেন। এটা কালার থাকবে 3টা চমৎকার কালার অ্যাভেলেবেল আছে। সারা বাংলাদেশে এটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অর্থাৎ আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকেন 64টা জেলাতেই আপনি বাসায় হোম ডেলিভারি পাবেন এবং সম্পূর্ণ সার্ভিস চার্জ ফ্রি। আমি আবারও বলছি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ সার্ভিস চার্জ ফ্রি। দাম রাখছি মাত্র 1350 টাকা। যারা প্রোডাক্টটা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা আমাদের শপে এসে প্রোডাক্টটা দেখে শুনে নিতে চাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে এসে নেবেন। মিরাজান ব্রাদার্স, ফোন নাম্বার দেওয়া আছে 678081 new super market, post office gate, দক্ষিণ জিবলক, নিচতলা, জেনারেটর রুমের সামনে, অর্থাৎ ঢাকা নিউ মার্কেটের পাশে, ঢাকা নিউ মার্কেটের পাশে যে তিনতলা ভবন, ওই ভবনের নিচতলায় জেনারেটর রুমের সামনে আমাদের শপ। যারা সরাসরি দোকান আসবেন, চিনতে অসুবিধা হলে নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা অর্ডার করে অনলাইনে কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা অবশ্যই নেবেন। সীমিত সময়ের জন্য কিন্তু অফারটা থাকবে মাত্র 1350 টাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।